আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় আরশি নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। আরশি একটি আরবি শব্দ, এর বাংলা অর্থ হল সিংহাসনের যোগ্য। আরশি নামটি একটি ইসলামিক নাম। আরশি শব্দটি পবিত্র কুরআন শরীফে সরাসরি উল্লেখ না থাকলেও এর সমার্থক শব্দ রয়েছে। আরশি নামের ইসলামিক অর্থ ও সিংহাসনের যোগ্য। আর এই নামটি বর্তমানে মুসলিম বিশ্বে খুবই পরিচিত এবং জনপ্রিয়।